হ্যালো আর্জেন্টাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালটি আমাদের জন্য অনেকের কাছেই আসলে আবেগের এবং আনন্দের, কারণ আমাদের ক্যাপ্টেন আজকে তার নিজ জন্মভূমিতে তার শেষ খেলাটি খেলতে যাচ্ছে। ঠিক 2004 সালের প্রথম তিনি তার জন্মভূমিতে খেলতে নামেন এবং 2025 আজকে তার, এর মাঝখানে অনেক চড়াই উতরাই সব কিছু গেছে তার জীবন দিয়ে। 2006 সালের ওয়ার্ল্ড কাপে আমরা হয়তো তাকে প্রথম দেখলাম, তারপর 2008 সালের অলিম্পিক, তারপর 2010 ওয়ার্ল্ড কাপ, 2014 world cup, Copa America 15-16, সব আমাদের কাছে ব্যর্থতা। সবগুলো রাত আমাদের অনেক আবেগের, অনেক অশ্রুসিক্ত ছিল। কিন্তু 2021 প্রথম আমাদের অনেক আনন্দিত করে, সেই সাথে 2022 ওয়ার্ল্ড কাপ, তারপর তো 24-এর আবার কোপা। এভাবেই তার জীবনটা আসলে ফুটবলের মাঝখানে দিয়ে গেছে। আর আমাদের শৈশব, কৈশোর, যৌবন সব মিলেমিশে একাকার। আমরা চাইবো আজকে তিনি অবশ্যই জয়লাভ করবেন তার নিজ জন্মভূমিতে। যদিও ম্যাচটি অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমরা চাইবই, অবশ্যই চাইবো। আমরা কোনো ম্যাচ আর হারতে চাই না। আমরা 2026 সালে ওয়ার্ল্ড কাপের ফাইনাল আমরা জিতবই, সেই লক্ষ্যে আমরা কোনো ম্যাচ আর হারতে চাই না। আমরা সেই আলোচনা হয়তো পরে করবো, ওয়ার্ল্ড কাপ আমরা কীভাবে জিতবো না জিতবো, আমাদের টিমের কী অবস্থা, এগুলো আমরা পরে আলোচনা করব। কিন্তু আজকের ম্যাচটি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং মেসি অবশ্যই তার শেষ শেষ ম্যাচটি আমাদেরকে অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন ভাবেই উপহার দেবেন। আমাদের আসলে সময় যাচ্ছে না, রাত পার হচ্ছে না, তো সবাই অবশ্যই আমরা খেলাটি দেখব। VamosArgentina।